সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো নেকাব নিয়ে বিএনপি নেতার মন্তব্যে শিবিরের প্রতিবাদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব আইআইএলডির জরিপ অনুযায়ী বিএনপিকে চায় 34.7 এবং জামাতকে 33.6%। জানাবো মুসাব্বির হত্যা, তিন ভাই মিলে খুন করলেন কেন, বিস্মিত বিচারকের প্রশ্ন। সর্বশেষ জানাবো কোনোভাবেই ভারতের কাছে নতি স্বীকার করবে না Bangladesh, বললেন আসিফ নজরুল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। নেকাব নিয়ে বিএনপি নেতার মন্তব্যে শিবিরের প্রতিবাদ। নেকাব ইস্যুতে বিএনপি নেতার মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। নিজের ফেসবুক পেজে দেওয়া পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। ফেসবুক পোস্টে তিনি বলেন, নেকাব ইস্যুতে বিএনপি নেতার ধৃষ্টতাপূর্ণ, অজ্ঞতাপূর্ণ ও ইসলাম বিদ্বেষী মন্তব্যের তীব্র নিন্দা জানাই। মুসলিম নারীর নেকাব শুধু একটি পোশাক নয়, এটি ইমানি পরিচয়ের অংশ, শরীয়ত সম্মত ইবাদত ও পর্দার একটি রূপ। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট ভাষায় পর্দা ও শালীনতার নির্দেশ দিয়েছেন ইমানদার নারীদেরকে, যেন তারা তাদের চাদরের অংশ নিজেদের ওপরে টেনে নেয়। শিবির সভাপতি বলেন, বিএনপি নেতার জঘন্য ভাষ্য শুধু ইসলামী শরীয়তের বিরুদ্ধে নয়, বরং মুসলিম নারীর মৌলিক অধিকারকে পদদলিত করার হীন প্রচেষ্টা। Bangladesh সংবিধানের 41(1) ক ধারা ধর্ম পালন ও প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করেছে। আন্তর্জাতিক মানবাধিকার সনদ ICCPR এর স্বাধীনতা চূড়ান্তভাবে স্বীকৃতি দেয়। ইসলামের বিধানকে নিয়ে বিদ্রুপ করা রাজনৈতিক কুশলতা নয়, এটি স্পষ্টভাবে ধর্মকে উপহাস করা। বিশ্বাসের জায়গা নিয়ে রাজনীতি করা বন্ধ করতে হবে। এদিকে আইআইএলডির জরিপ বিএনপিকে চায় 34.7% এবং জামাতকে 33.6%। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রকাশিত এক জনমত জরিপে বিএনপি ও বাংলাদেশ জামাতে ইসলামীর মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত পাওয়া গেছে। জরিপ অনুযায়ী বিএনপিকে ভোট দিতে চান 34.7% ভোটার এবং জামাতে ইসলামীকে ভোট দেওয়ার কথা বলেছেন 33.6%। এখনও সিদ্ধান্তহীন রয়েছেন 17% ভোটার। এছাড়া ন্যাশনাল সিটিজেন্স পার্টিকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন 7.1% ভোটার। ইসলামী আন্দোলন বাংলাদেশকে 3.1% এবং অন্যান্য দলকে 4.5% ভোটার সমর্থন দেবেন বলে জানিয়েছেন। জাতীয় প্রেস ক্লাবের আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাক নির্বাচনী জনমত জরিপ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 2026 প্রকাশ করে International Institute of Law and Diplomacy. নির্বাচনকে সামনে রেখে প্রজেকশন বিডি, জাগরণ ফাউন্ডেশন এবং ন্যারেটিভের যৌথ উদ্যোগে এ জনমত জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে।
মুসাব্বির হত্যায় তিন ভাই মিলে খুন করলেন কেন, বিস্মিত বিচারকের প্রশ্ন। ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বির হত্যাকাণ্ডে তিন সহোদরের সংশ্লিষ্টতা দেখে খোদ আদালতও বিস্ময় প্রকাশ করেছেন। এই মামলায় তিন আসামির ৭ দিনের রিমান্ড মঞ্জুর করার সময় এজলাস কক্ষে তৈরি হয় এক নাটকীয় পরিবেশ। এদিন ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলামের আদালতে আসামিদের হাজির করা হলে এক পর্যায়ে তিনি বিস্ময় প্রকাশ করে সরাসরি প্রশ্ন করেন, তিন ভাই মিলে হত্যা করলেন কেন? জবাবে আসামিদের একজন রিয়াজ দাবি করেন তিনি তখন ঘটনাস্থলে ছিলেন না, বরং কাজে ছিলেন। বিচারক যখন জানতে চান রহিম আরেক ভাই কোথায়, তখন রিয়াজ উত্তর দেন, বলতে পারি না। রিয়াজ ও কাদের দুজনেই কাঠগড়ায় দাঁড়িয়ে বিচারককে বলেন, এই ঘটনার আমরা কিছুই জানি না। যদিও তদন্ত সংশ্লিষ্টরা বলছেন এই তিন ভাইয়ের একজন সরাসরি সমন্বয় করেছেন, একজন রেকি করেছেন এবং অন্যজন পালানোর সহায়তা করেছেন। ডিবির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, সিসিটিভি ফুটেজ ও প্রযুক্তির সহায়তায় দেশের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তিনি জানান, বিল্লাল ছিলেন এই হত্যাকাণ্ডের মূল সমন্বয়কারী, জিন্নাহ ছিলেন শুটার, রিয়াজ এলাকায় রেকি করেছিলেন এবং আব্দুল কাদের খুনিদের পালাতে সাহায্য করেছিলেন। গত ৭ জানুয়ারি রাত ৮টার দিকে কারওয়ান বাজারের স্টার গলিতে আজিজুর রহমান মুসাব্বিরকে লক্ষ্য করে গুলি ছোড়ে দুর্বৃত্তরা। পান্থপথে একটি হাসপাতালে নেয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। এই হত্যাকাণ্ড নিয়ে রাজধানীর রাজনৈতিক ও বাণিজ্যিক মহলে ব্যাপক তোলপাড় চলছে। কোনোভাবেই ভারতের কাছে নতি স্বীকার করবে না Bangladesh, বললেন আসিফ নজরুল। ভারতে বাংলাদেশের টি-20 বিশ্বকাপ খেলার মতো পরিবেশ নেই, তাই ভেন্যু পরিবর্তনের বিষয়ে নতি স্বীকার না করার কথা জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বাংলাদেশ ফুটবল ফেডারেশন পরিদর্শনে গিয়ে গণমাধ্যমের সামনে এই অঙ্গীকার কথা জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা। ভারতের সঙ্গে ক্রমবর্ধমান রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষিতে নিরাপত্তা উদ্বেগের কারণে টি-20 বিশ্বকাপ খেলতে প্রতিবেশী দেশটিতে যেতে অস্বীকৃতি জানিয়েছেন Bangladesh. বিকল্প ভেন্যু হিসেবে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজনের জন্য আইসিসিকে অনুরোধ জানিয়ে চিঠিও দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি। সেই চিঠির জবাবের পর বিশ্বকাপ খেলা বা না খেলার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে Bangladesh.